সম্মানিত দর্শক ভাই বোনেরা আমাদের জীবনে অনেক সমস্যার মুখোমুখি আমরা হয়ে থাকি এবং সমস্যার সমাধানের জন্য কত না উপায় কত না ব্যবস্থা আমরা গ্রহণ করে থাকি সমাধানের জন্য না আমরা ছুটি দৌড়দৌড়ি করে থাকি প্রিয় বন্ধু আল্লাহ আমাদের জীবনের প্রধান প্রধান যে সমস্যাগুলো আছে যে সমস্যাগুলোকে আমরা আমাদের জীবনে প্রতিনিয়ত ফেস করে থাকি এসব মৌলিক এবং প্রধান প্রধান সমস্যার সমাধান আল্লাহ মাতাল রেখেছেন যেই আমলের মধ্যে সেটিকে বলা হয় ইস্তেকফার এবং শুধু সমস্যার সমাধান নয় আল্লাহ আমাদেরকে অত্যন্ত আকর্ষণীয় কয়েকটি পুরস্কার দান করবেন যে আমলের মাধ্যমে সেটি যদি আমরা তেলাওয়াত করি দেখতে পাবো আল্লাহ আল্লাহ নবী নূ সালামের একটি বক্তব্য তিনি কোর্ট করে বলছেন নূ সালাম তার জাতিকে লক্ষ্য করে বলেছিলেন ফকুল তুস্তা অর্থাৎ আল্লাহ নবী নু আলী সালাম তার জাতিকে লক্ষ্য করে বলেছিলেন যে তোমরা ইস্তেফার করো তোমাদের রবের কাছে তোমরা ক্ষমা প্রার্থনা করো মাপ চাও তাতে কি হবে কি লাভ হবে নিঃসন্দেহে তিনি ক্ষমাশীল তোমাদেরকে ক্ষমা করবেন প্রিয় বন্ধু একজন মমিনের জীবনে যত সমস্যা আছে তার মধ্যে সবচেয়ে বড় সমস্যা সবচেয়ে বড় প্রধান সমস্যা হলো যে তিনি আল্লাহর কাছে অপরাধী হয়ে আছেন আল্লাহর কাছে অপরাধী হয়ে থাকার কারণে তার দুনিয়ার জীবনের করবেন এবং আখেরাতের জীবনের অতএব এই প্রধান সমস্যা যেটি সেটি আল্লাহ করবেন অর্থাৎ আমরা ক্ষমা পেয়ে যাব নাম্বার দুই আল্লাহ সোমাহাতালা পরবর্তী আয়ত নূয়াল ইসলামের জাতিকে লক্ষ্য করে তার ইস্তেফারের বিনিময়ে আল্লাহর পক্ষ থেকে ঘোষিত সে পুরস্কার বা সমস্যার সমাধানের কথা আল্লাহতালা বলেন কি সেটা সেটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া বলেন যে ফাকুল তুস্তাফির রাব্বাকুম ইন্নাহু কান গফফারার ইরসিলিস সামা আলাইকুম মিডরারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইস্তিগফার করলে কি হবে অনা বৃষ্টি সমস্যা দূর করে দিবেন আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি জনপদে বেশি বেশি নাজিল করবেন যদি তারা ইস্তিগফার করে নাম্বার 3 ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালি ওয়াবালিন যাদের সম্পদের অভাব দারিদ্রতা আজ আমাদের অনেকেরই অর্থের অভাব এটি বড় একটা সমস্যা জীবনের প্রিয় বন্ধু সেই সমস্যার সমাধান আল্লাহ সালা রেখেছেন ইস্তেকফফারের মধ্যে আমরা যদি ইস্তেকফফার করি আল্লাহ তালা বলেন ওইমি শুধু সম্পদ দিবেন না এমন সম্পদ দিবেন যেটি আমাদেরকে শক্তিশালী করে যেটি আমাদেরকে সমৃদ্ধ করে যেটি আমাদেরকে আমাদের হাতকে মজবুত করে অর্থাৎ কাজের সম্পদ বরকতের সম্পদ আল্লাহ তালা দান করবেন ওয়াবানীর অনেকেরই সন্তানহীনতার সমস্যা আছে সম্পদ আছে কিন্তু সন্তান নাই আল্লাহ সালা সন্তানহীনতার সমস্যা দূর করে দিবেন নিঃসন্তান থাকার যে সমস্যা সেটি আল্লাহ দূর করবেন ইস্তেক মাধ্যমে অতএব যদি কেউ ইস্তেক করে আল্লাহ তাকে সন্তান দান করবেন হাসান কেউ যদি নিয়ে বলতেন ফার করো আমাদের আজকাল সন্তান না হলে আমরা কত আমল খুঁজে বেড়াই আমল হাতের কাছেই রয়ে গেছে সেটা হলো আপনি ইসতেক করেন শুধু সন্তান নয় আল্লাহ তালা এমন সন্তান দিবেন যে সন্তান আপনাকে শক্তিশালী করবে আল্লাহ বলেন ও কুমালি আল্লাহ তালা সম্পদ এবং সন্তান দিয়ে তোমাদেরকে শক্তিশালী করবেন সমৃদ্ধ করবেন সহযোগিতা করবেন সাহায্য করবেন অর্থাৎ যে সন্তান যে সম্পদ আমাদের কাজে আসবে যেটি আমাদের হাতকে শক্তিশালী করবে আমাদেরকে দুর্বল করবে না প্রিয় বন্ধু এসতে মাধ্যমে আমরা প্রধান গুরুত্বপূর্ণ তিনটি সমস্যার সমাধান পা হয়ে এখানে পেয়ে যাচ্ছি প্রথমত আল্লাহ তালা আমাদেরকে মাফ করবেন ক্ষমা পেয়ে যাব দ্বিতীয়ত অনাবৃষ্টির সমস্যা দূর হয়ে রহমতের বৃষ্টি আমরা পাবো তৃতীয়ত আমাদের অর্থের অভাব অনটন আলাহতালা দূর করবেন চতুর্থত আল্লাহ তালা সন্তানের যে অভাব সেটা আলাহতালা দূর করবেন ইস্তেফারের মাধ্যমে এবং প্রবর্তী আতা আল্লাহ সোহাত আলাহ আরো কয়েকটি পুরস্কারের কথা বলছেন আল্লাহ সোহাত আলা বলেন আহ আল্লাহকুম জান্নাতিং ও আজ আল্লাহকুম আনহার আর দুটি পুরস্কারের কথা আল্লাহ তালা পরবর্তী আয়তে বলছেন যদি তোমরা ইস্তেফার করো তাহলে আল্লাহ সোহাত আলা বাঘ বাগিচা ক্ষেত খামার ফসল এগুলো আল্লাহ সোহাতালা বাড়িয়ে দিবেন রিজিক বেড়ে যাবে অর্থ আছে সন্তান আছে কিন্তু খেত খামার ফসল ইত্যাদি ভালো হয় না এটাও একটা সমস্যা আল্লাহ তালা সে সমস্যার সমাধান রেখেছেন ইস্তেফারের মাধ্যমে ফসল ইত্যাদি বেশি হবে যদি আল্লাহর কাছে আমরা ইস্তেফার করি নাম্বার ছয় আল্লাহ সুবহানাহু বলছেন তাআলা বলেন ওয়াজআল লাকুম анহারা। আজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম তোমাদের জন্য নদী, নালা, নহর, প্রসবন, ঝর্ণা, পানির যে সমস্যা আসমান থেকে نازিল হওয়া পানি এটা আল্লাহ তাআলার একটি রহমত আর জমিনে এরকম ভাবে নদী নালা ইত্যাদিতে পানি থাকা, খাল বিলিতে দিতে পানি পরিপূর্ণ থাকা প্রয়োজন অনুপাতে সেটা আরেকটা আল্লাহ তাআলার নিয়ামত। সেটিও পাওয়া যাবে ইস্তেগফারের মাধ্যমে। ছয়টি নিয়ামত আমরা এই আয়াত থেকে শুধুমাত্র এ তিনটি আয়াত থেকে আমরা পেয়ে গেলাম। প্রিয় বন্ধু ইস্তেগফারের মাধ্যমে আরও একটি জীবনের বড় সমস্যার সমাধান হলে তারা রেখেছেন সেটি হল বিপদ আপদ মুসিবত এমন কোনো মানুষ নেই যার জীবনে বিপদাপদ আসে না যিনি বিপদ মুসিবতের সম্মুখীন হন না এরকম কোনো লোক আমরা একটি মানুষও সারা পৃথিবীতে খুঁজে পাব না প্রত্যেকটা লোকের জীবনে বিপদাপদ এবং মুসিবত আসে প্রিয় বন্ধু এ মুসিবত আসলে আমরা অস্থির হয়ে যাই খুব বেশি টেনশন করি টেনশন আপনি করেন চিন্তা আপনি করেন কিভাবে সে সমস্যা থেকে আপনি উত্তরণের পথ খুঁজে পাবেন সে চেষ্টা আপনি করেন কিন্তু বন্ধু আপনি যত বেশি চিন্তা এবং টেনশন করবেন তার চাইতে বেশি আপনাকে ইস্তেফার করা উচিত কারণ ইস্তেফার বেশি করার মধ্যেই আল্লাহতালা মুসিবত থেকে বের হওয়ার উত্তরণের পথ সেখানে আল্লাহ তারা দেখে দিয়েছেন ইস্তেফার করার মধ্যে এ বিষয়ে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বেশ শক্তিশালী কয়েকটি দলিল আমরা নিতে পারি নাম্বার এক পিতা আদম আলি সালাম তার জীবনে যখন সবচেয়ে বড় সমস্যার তিনি সম্মুখীন হলেন জান্নাত থেকে আল্লাহ তালা বের করে দিলেন আল্লাহ অসন্তুষ্ট হয়ে গেলেন তখন তিনি আল্লাহ সুমাতালা কাছে ইস্তেকফার করেছিলেন আল্লাহ তালা তাকে তখন তার সে সমস্যা দূর করেছিলেন কিভাবে ইস্তেকফার করেছিলেন তিনি বলেছিলেন ও রব্বানা জলমনা হে আমার রব নিশ্চয় আমি আমার উপরে অবিচার করেছি নিজের প্রতি নিজে জলম করেছি যদি আপনি ক্ষমা না করেন আপনি রহম না করেন আমার বড় ক্ষতি হয়ে যাবে আমি বড় ক্ষতিগ্রস্ত হয়ে যাব মামুদ আল্লাহর কাছে ছোট হয়ে ক্ষমা চেয়েছেন আল্লাহতালা তার সমস্যা দূর করে দিয়েছেন প্রিয় বন্ধু আল্লাহ নবী ইউনুস আলসালাম তিনি যে বিপদে পড়েছিলেন ঐতিহাসিক বিপদ মাছের পেটে তিনি চলে গিয়েছিলেন আল্লাহ তালা কুদরতিভাবে সেখানে থাকে কিছু সময়ের জন্য হায়াত রেখে দিয়েছিলেন ওই মুহূর্তে তিনি আত্মরক্ষার জন্য যে চেষ্টাটুকু করেছিলেন এই বিপদ থেকে বের হওয়ার জন্য এই বিপদ দূর হওয়ার জন্য যে চেষ্টা করেছেন সেটি হলো এস্তেফার তিনি করেছেন তিনি আল্লাহর কাছে দি দোয়ার মাধ্যমে সাহায্য প্রার্থনা করেছিলেন যে দোয়াটি পাঠ করেছিলেন সেখানে আল্লাহর কাছে বড় বেশি ভালো লেগেছে আল্লাহ তালা সেটা কোরআনে উল্লেখ করেছেন কি দোয়া করেছিলেন তিনি বলেছিলেন্লাহ ইং সোহান যেটাকে দোয়াই হিসেবে আমরা জানি অর্থাৎ আল্লাহ আপনি ছাড়া কোনো মবধ নাই আপনি পবিত্র নিশ্চয় আমি অপরাধী আমি জালেম আল্লাহর কাছে নিজের দোষের কথা স্বীকার করে ক্ষমা চাওয়া প্রিয় বন্ধু এটা আমাদের জীবনের বড় বড় সমস্যাকে দূর করে দেয় নুন আলিসামকে আল্লাহ তালা ক্ষমা সমস্যা থেকে তাকে উত্তরণের পথ বের করে দিয়েছিলেন এই ইস্তেফারের মাধ্যমে আল্লাহ আলিসামকে আল্লাহতালা তার বিপদ দূর করে দিয়েছিলেন এই ইস্তেফারের মাধ্যমে আমাদের নবী সাল্লিয় সাল্লাম বলেছিলেন কালিমাতু আখিজিন নুন আমার ভাই যিন্দুনির জেবাককো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এটাকে তোমরা আক্রিয়ে ধরো বলো তাহলে কি হবে আল্লাহ তাআলা তোমাদের বিপদapun দূর করে দিবেন প্রিয় বন্ধু কোরআন কারীমে এই আয়াতটি এই দোয়াটি ইউনুস আলাইহিস সালামের এই দোয়াটি উল্লেখ করা পড়ল সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলেন ওয়া কাযালিকা nuncিল মুমিনিন আমি যেভাবে এই দোয়ার মাধ্যমে ইস্তেগফারর মাধ্যমে আমার নবী ইউনুসকে বিপদ থেকে আমি মুক্ত করেছিলাম ঠিক একইভাবে একই পদ্ধতিতে আমি ईमानদারদেরকেও এই সমস্যা থেকে আমি বের হওয়ার যে কোনো থেকে বের হওয়ার পথ দেখাবো এই দোয়ার মাধ্যমে অর্থাৎ ইস্তেফার মাধ্যমে একটি বিখ্যাত হাদিস আছে যে হাদিসের সনদ বা তার সূত্র নিয়ে মহাদিস্রামের অনেকে প্রশ্ন তুলেছেন কিন্তু তার যে মর্ম সেটা যে বিশুদ্ধ এটা নিয়ে কারোর কোনো সন্দেহ নেই হাদিসটি হলো মান্লাজিমাল ইস্তেফার যে ব্যক্তি ইস্তেফারকে আঁকড়ে ধরবে সব সময় ইস্তেকফার পড়বে শুধু এক দুবার পড়বে তা নয় এটাকে আঁকড়ে ধরবে পড়তেই থাকবে অন্য ইস্তেক বেশি বেশি ইস্তেকফার করবে আল্লাহ তাকে কি দিবেন আল্লাহ তাকে লাহু জা মিনকুল্লে ফারাজা যে কোনো মুসিবত বিপদ থেকে আল্লাহ তালা তাকে সমাধানের পথ দেখাবেন সমাধানের পথ সে পাবে অমিন কুল্লে মাখরাজা যে কোনো সংকীর্ণতায় কুণ্ঠা সময় পরিস্থিতি তিনি পড়ে গেলে আল্লাহ স্মাতালা তার জন্য বের হওয়া উত্তরণের পথ তাকে আবিষ্কার করে দিবেন কুদরতিভাবে যদি সে ইস্তেফারকে কন্টিনিউ করে প্রিয় বন্ধু তাহলে বুঝতে পারলাম নুহার সাল্লামের ঘটনা থেকে আসলামের ঘটনা থেকে নবীসলামের হাদিস থেকে এবং আরও এ জাতীয় বহু বর্ণনা আছে যেগুলোর খোলাসা এই যে আমরা যদি ইসতেফারকে নিয়মিত করি ইস্তেফারকে যদি আমরা আমাদের জীবনের অংশ বানিয়ে নিই আমরা সবসময় মুখে মুখে অবসর সময়ে যখনই সুযোগ পাবো ইস্তেফার করতে থাকবো তখনই কি হবে আমরা আল্লাহ সোহাত আমাদেরকে বিপদ থেকে দূর করবেন আপনি কোনো মুসিবতে পড়ে গেছেন কোনো বিপদে পড়ে গেছেন প্রিয় বন্ধু সর্বপ্রথম যে কাজটি করা দরকার ইসতেক শুরু করা দরকার ইস্তেকফার করতে থাকুন ইসতেকফার করতে থাকুন ইনশাল আল্লাহ আল্লাহ তালা আপনাকে বিপদ থেকে বের হওয়ার একটা পথ দেখিয়ে দিবেন প্রিয় বন্ধু এটি একটি বিরাট বড় একটা সমস্যার সমাধান জীবনের যে কোনো বিপদের সমাধান রয়ে গেছে ইস্তেকফফারের মধ্যে সাত নম্বর চলে গেল আট নম্বর হল তালার আজাব এবং গজব আমাদের উপরে আসবে না যদি আমরা ইস্তেকফার করি ইস্তেকফারের মাধ্যমে আল্লাহ সুমাতালা তার বান্দাদেরকে আসমানে যে আজাব আসমানে যে গজব সে গজব থেকে আল্লাহ সুমাতালা রক্ষা রক্ষা করে থাকেন আল্লাহ সুমাতালা বলেন মা কান আল্লাহ লিও আজে হে রসুল আপনি যদি তাদের মাঝে অবস্থান করেন তাহলে আমি সেখানে আজাব পাঠাবো না আল্লাহ তালা কোনো নবী উপস্থিত থাকলে সেখানে আল্লাহর গজব বা পাঠান না লুত আলাহ সালাতামের জাতির উপর আল্লাহর আজাব এসেছিল আল্লাহ তালা তার আগে তাকে সরিয়ে নিয়েছিলেন এরকম ভাবে নুহার সাল্লাহাম আল্লাহর আজাব এসেছিল যা জাতির উপরে আল্লাহ তালা তার আগে নুহারকে কিস্তিতে উঠায়ে তাকে রক্ষা করেছিলেন ঠিক একইভাবে বলছেন আপনার থাকা অবস্থাতে আমি সেখানে আমার আজাব প্রেরণ করব না অর্থাৎ নিরাপত্তা তারা অর্জন করবে যদি আপনি সেখানে থাকেন অর্থাৎ নবী সাল্লাহামের উপস্থিতি এটা নিরাপত্তার একটি কারণ প্রিয় বন্ধু আমরা সকলে জানি আজ আমাদের মাঝে নবী সাল্লামাম নেই অতএব নিরাপত্তার এই কারণটি আমাদের মাঝে নেই অতএব এই উপায়ের মাধ্যমে আমরা আল্লাহ সুমাতার গজব বা আজাব থেকে নিরাপত্তা লাভ করার সুযোগটা আর এখন নেই কিন্তু আয়তের পরের অংশ আমাদের জন্য শুভ সংবাদ বহন করছে সেটি হল আল্লাহ সুমাতালা বলেন ও কান আল্লাহ আদেবহম ওয়াহম ইয়াস্তা ফিরুন আর যদি তারা ফার করে কোন জাতি কোন সম্প্রদায়ের লোকরা যদি ইস্তেকফারে মশগুল থাকে ইস্তেকফারে লিপ্ত থাকে তবুও আল্লাহ সুমাতাল্লাহ তাদের উপরে আল্লাহর আজাব এবং গজব নাজিল করবেন না প্রিয় বন্ধু আল্লাহর আজাব গজব থেকে নিরাপত্তা লাভ করার দ্বিতীয় যে উপায়টি সেটি এখনো আছে সেটি ভ্যালিড আছে সেটি হল ফার করা ইস্তেক ফার করলে আল্লাহর আজহাব এবং গজব থেকে আমরা নিরাপদ থাকতে পারবো আটটি বড় বড় সমস্যার সমাধান আল্লাহ রেখেছেন এই ইস্তেকফারের মাধ্যমে নয় নম্বর হলো একটি সারপ্রাইজ পুরস্কার একটি সারপ্রাইজ পুরস্কার আল্লাহ সোহাতালা আমাদেরকে দিবেন ইস্তেকফারের মাধ্যমে সেটি হল এমনভাবে আল্লাহ সুমাতালা রিজিক দিবেন যে যেখান থেকে রিজিক এসে আমাদেরকে রীতিমতো সারপ্রাইজড করে দিবে যে রিজিক আমাদেরকে এরকমভাবে চমকায় দিবে এরকম রিজিক আল্লাহ দেবেন কল্পনা উৎস থেকে আল্লাহ তালা আমাদেরকে রিজিক দিবেন এই জন্য হাদিসের যে হাদিসটি একটু আগে বলছিলাম তার শেষ অংশ হল এরকম যদি সব স্তের ফার করবে আল্লাহ তালা তাকে এমন জায়গা থেকে রিজিক দিবেন যে কল্পনাও করছে না প্রিয় বন্ধু আর কি চাই আল্লাহ তালা ক্ষমা করবেন অনাবৃষ্টি সমস্যা দূর হবে অর্থের অনটন দূর হবে এবং বরকতময় অর্থ পাওয়া যাবে সন্তানহীনতার সমস্যা দূর হবে এবং বরকতের সন্তান যে সন্তান কাজে আসবে সেইটা পাওয়া যাবে শস্য ফসল ক্ষেত খামার ইত্যাদি ভালো হবে নহর নদী নালা ইত্যাদিতে পানি পরিপূর্ণ থাকবে যেটা মানুষের জীবনের জন্য গুরুত্বপূর্ণ বিষয় বিপদ আপদ মুসিবত দূর হয়ে যাবে যদি ইস্তেফারকে কন্টিনিউ করা যায় আল্লাহর আজহাব এবং গজব থেকে নিরাপত্তা লাভ করা যাবে এবং সারপ্রাইজের যে পুরস্কার গ্লাস মাহাতালা রেখেছেন সেটা পাওয়া যাবে প্রিয় বন্ধু তার চেয়ে বড় কথা তালা ক্ষমা করবেন মাফ করে দিবেন নয় নয়টি আমাদের জীবনের আটটি বড় বড় সমস্যার সমাধান এবং নয় নম্বর হলো একটি সারপ্রাইজ পুরস্কার অকল্পনীয় সুদ থেকে উৎস থেকে আল্লাহ তালা রিজিক দান করবেন কিসের মাধ্যমে ইস্তেফারের মাধ্যমে ইস্তেফার করতে থাকি বাসা বাড়িতে কাজের জায়গায় ইস্তেফার দেয়ালে দেয়ালে লিখে রাখে দিই যেন দেখে আমার ইস্তেফার আপনার কথা স্মরণ হয় একে অন্যকে স্মরণ করিয়ে দিই ইস্তেফার করতে থাকি ইস্তেফান মানে হল আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করার জন্য আমি নিজের ভাষা যে কোনোভাবে ক্ষমা চাইতে পারি আল্লাহ আপনি মাফ করে দিন তবে হাদিসে কয়েক